সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ষষ্ঠ শ্রেণীর গণিতের দৈর্ঘ্য মাপি শিখন অভিজ্ঞতার ৭৩ পৃষ্ঠায় যে অনুশীলনীটি আছে সেটি নিয়ে আলোচনা করব। এবং এটা হচ্ছে পর্ব ৩, অর্থাৎ এর আগে আমি পর্ব ১ এবং ২ দিয়ে দিয়েছি। তোমরা যারা দেখোনি ভিডিও ডেসক্রিপশনে ১ এবং ২ এর লিঙ্ক দেওয়া আছে, প্রয়োজনে দেখে আসতে পারো। চলো তাহলে শুরু করি। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে এই যেটা হচ্ছে ৭৩ পৃষ্ঠা, এখানে অনুশীলনী দেখতে পাচ্ছি আমরা। এখান থেকে ১ নং থেকে আমরা প্রশ্নগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। যেমন দেখো, এখানে ১ নম্বরের প্রশ্ন বলা হচ্ছে নিচের চিত্রে দেখানো পেন্সিলটির দৈর্ঘ্য কত। তাহলে এখানে একটা পেন্সিল দেখতে পাচ্ছি আমরা, এই পেন্সিলটার আমাদের দৈর্ঘ্য হিসাব করতে হবে। এখন দৈর্ঘ্য হিসাব করার জন্য আমাদের এখানে কিন্তু একটা রোলার বা স্কেল দেওয়া আছে। স্কেলটাতে আমরা দেখতে পাচ্ছি, প্রথমত আমাদেরকে স্কেলটা খুব ভালোভাবে বুঝতে হবে। স্কেলটাতে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা সেন্টিমিটার স্কেল এবং এটা এখানে কিন্তু মিলিমিটারও দেওয়া আছে। এবং সেন্টিমিটারে যে বড় বড় দাগ যেগুলো আছে, যে ০, ১, ২, ৩, ৪, এগুলো হচ্ছে সেন্টিমিটারের দাগ, বড় বড় দাগগুলো সেন্টিমিটারের দাগ। আবার যে ছোট ছোট দাগ যেগুলো আছে এগুলো হচ্ছে মিলিমিটারের দাগ। এমএম মানে হচ্ছে মিলিমিটার, এই যে সিএম মানে হচ্ছে সেন্টিমিটার। আর আমরা দেখতে পাচ্ছি যে 10টা মিলিমিটারের দাগ মিলে কিন্তু ১ সেন্টিমিটার। হ্যাঁ, তাহলে এখন আমরা পেন্সিলের দৈর্ঘ্যটা কীভাবে হিসেব করব। আমরা পেন্সিলের পেছনের অংশ যেটা আছে সেটা দেখতে পাচ্ছি যে ১২, এই যে বড় দাগ যেটা আছে এই ১২ বরাবর হচ্ছে পেন্সিলের পেছনের অংশটা। আবার পেন্সিলের অগ্রভাগ যেটা আছে সামনের অংশ, এটা হচ্ছে, এটা দেখতে পাচ্ছি আমরা এই যে ৩, এই যে ৩-এর কিন্তু ৩-এর ২ ঘর বামে গেলে বরাবর ৩ কিন্তু না, আমরা যদি একটু ভালোভাবে লক্ষ্য করি তাহলে দেখব যে ৩ দাগের কিন্তু ৩ বড় দাগ যেটা আছে সেন্টিমিটার, এটার কিন্তু আরেকটু বামেও কিন্তু পেন্সিলটা এসেছে। তার মানে এই ৩-এর ২ দাগ বামে আসলে কিন্তু আমরা পেন্সিলের অগ্রভাগটা পাচ্ছি। তাহলে পুরো পেন্সিলটার দৈর্ঘ্য কিভাবে হিসেব করব? আমরা যদি এই ০ থেকে, যে ০ থেকে ১২ পর্যন্ত যত সেন্টিমিটার হয়েছে, হ্যাঁ ১২ সেন্টিমিটার হয়েছে নিশ্চয়ই, এই ১২ সেন্টিমিটারে কত মিলিমিটার, হ্যাঁ এই তত মিলিমিটার থেকে যদি আমরা এই ০ থেকে পেন্সিলের অগ্রভাগ পর্যন্ত, মানে যে ২, এই যে ২ সেন্টিমিটারের পর আর আরও ৮ দাগ, মানে হচ্ছে আরও ৮ মিলিমিটার, হ্যাঁ ২-এর পর আরও ৮টি দাগ এসে যতটুকু হলো তত মিলিমিটার যদি আমরা বাদ দেই, হ্যাঁ মানে যে ০ থেকে ১২ পর্যন্ত যতটুকু দূরত্ব সেটা থেকে যদি আমরা এই ০ থেকে পেন্সিলের অগ্রভাগ পর্যন্ত যেটা দূরত্ব সেটা যদি আমরা বাদ দিয়ে দেই, তাহলে যেই ফলাফলটা আসবে সেটাই হবে যে আমাদের পেন্সিলের দৈর্ঘ্য। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইভাবেই আমরা এই যে পেন্সিলের দৈর্ঘ্যটা বের করব। এবার আমরা বোর্ডে গিয়ে এটা সমাধান দেখি। চলো আমরা বোর্ডে গিয়ে এটার সমাধানটা দেখি।
এবার আমরা ১ নংটা কিভাবে সমাধান লিখব দেখো, আমরা লিখব যে চিত্র হতে পাই পেন্সিলটির একটি প্রান্ত স্কেলটির ০ হতে ছোট ঘর বরাবর ২৮ নং ঘরে মিলিত হয়েছে, অপর প্রান্ত বড় ঘর বরাবর ১২ নং ঘরের সাথে মিলিত হয়েছে।
এখানে ছোট 10 ঘর সমান বড় এক ঘর, এটা তো আমরা চিত্রে দেখতে পেয়েছি, ছোট 10 ঘর সমান হচ্ছে বড় এক ঘর। এবং আমরা এখানে আরো দেখতে পেয়েছি ছোট ঘরগুলো হচ্ছে মিলিমিটার এবং বড় দাগগুলো হচ্ছে সেন্টিমিটার। তার মানে 10 ঘর মানে হচ্ছে 10 মিলিমিটার সমান হচ্ছে 1 সেন্টিমিটার। এটা আমরা একটু পরে কাজে লাগবে। তাহলে এখন আমাদের কাজ হচ্ছে, যেহেতু পেন্সিলটা 12 নং দাগ পর্যন্ত গিয়েছে, তাহলে আমরা 0 থেকে 12 পর্যন্ত হ্যাঁ কতটি দাগ সেটা আমরা হিসেব করি, ঠিক আছে? তাহলে আমরা লিখবো যে এখন তাহলে 12টি দাগ, আচ্ছা বড় লিখি, বড় 12টি ঘর সমান ছোট, তাহলে ছোট কতটি হবে, যেহেতু এক ঘর বড় এক ঘর সমান হচ্ছে 10টি ছোট ঘর, তাহলে বড় 12টি ঘর সমান ছোট ছোট ঘর 12 গুণ 10টি, 12 গুণ 10টি, হ্যাঁ, বা 12 এবং 10 গুণ করলে 12 একে 12, যে 120টি। তাহলে 120টি ছোট ঘর মানে বড় 12টি ঘর সমান ছোট ঘর 120টি, তার মানে 120 মিলিমিটার, কিন্তু যেহেতু ছোট ঘর একটা মানে হচ্ছে 1 মিলিমিটার, ঠিক আছে? এখন আমাদের কাজ হচ্ছে, আমি একটু যে একটু আগে আমরা বলে চিত্রে একটু আগে আমি বলেছিলাম, চিত্র দেখিয়ে বলেছিলাম যে আমরা যদি ওই 120 থেকে মানে 12 দাগ ওইটা থেকে যদি আমরা পেন্সিলটির অপর যে এক ভাগ 0 থেকে 28 নং ঘর পর্যন্ত গিয়েছে, এই 28টা যদি আমরা 120 থেকে বাদ দিয়ে দেই, যেটা আসবে সেটা হবে যে পেন্সিলটির দৈর্ঘ্য। তাহলে এখন আমরা লিখব যে সুতরাং পেন্সিলটির দৈর্ঘ্য সমান 120 বিয়োগ এই 28, ঠিক আছে, 28টি ছোট ঘরের সমান, ছোট ঘরের সমান। এই বিষয়টা আরেকবার দেখো, 120 পর্যন্ত কিন্তু পেন্সিলের 0 থেকে 120 পর্যন্ত কিন্তু আমরা প্রথমত নিলাম। এখান থেকে পেন্সিল যে 0 থেকে 28 নং দাগ পর্যন্ত কি পেন্সিলের যে একটা প্রথম অংশ, এই যে একটি প্রান্ত মিলিত হয়েছে, এই যে 28টি যদি বাদ দিয়ে দেই, বাকি যেটা থাকবে সেটা হবে যে পেন্সিলটির দৈর্ঘ্য। তাহলে এখন সমান সমান কত থাকে আমরা বিয়োগ করি, হ্যাঁ 10 থেকে 8 চলে গেলে এদিকে হবে যে 2, এটা হয়ে গেল যে 1, 11 থেকে 2 চলে গেলে হচ্ছে 9, তার মানে 92টি, ঠিক আছে, 92টি ছোট ঘরের সমান, ছোট ঘরের সমান।
এখন আমাদের প্রশ্নে বলেছে যে পেন্সিলটির দৈর্ঘ্য বের করতে। এখন দৈর্ঘ্য কিন্তু আমরা মিলিমিটারে বের করবো না সেন্টিমিটারে বের করবো এটা বলে নাই, তবে আমরা এখানে দুটাই দেখাবো, দুটাই দেখাতে পারি। হ্যাঁ, এখন আমরা দেখাবো যে এইভাবে দেখো, যেহেতু ছোট একটি ঘর সমান 1 মিলিমিটার, হ্যাঁ, সুতরাং পেন্সিলটির দৈর্ঘ্য, সমান 92 মিলিমিটার, 92 মিলিমিটার। তাহলে এখন মিলিমিটার, এখানে হচ্ছে যে মিটার, ঠিক আছে। এবার এই 92 মিলিমিটারকে আমরা কিভাবে সেন্টিমিটারে নিয়ে যাব? আমরা জানি 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার। তাহলে আমরা এই যে এই 92 মিলিমিটার, এটা হচ্ছে ছোট একক, মিলিমিটার ছোট একক, ছোট একক থেকে বড় এককে নিতে গেলে একক দ্বয়ের সম্পর্ক দ্বারা ভাগ দিতে হয়। তার মানে আমরা যেহেতু সেন্টিমিটারে নিয়ে যাচ্ছি, তাহলে মিলিমিটার এবং সেন্টিমিটারের সম্পর্ক হচ্ছে 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার। তাহলে আমরা 10 দিয়ে যদি ভাগ করি, মানে 92কে 10 দিয়ে ভাগ করলে আমরা সেন্টিমিটার পেয়ে যাব। তার মানে এখানে আমরা লিখতে পারি সরাসরি সমান সমান, আচ্ছা 92কে 10 দিয়ে ভাগটা এখানে দেখো, হ্যাঁ 92 10, এই যে ভাগ 10, ঠিক আছে। এটা কাটাকাটি দিলে, আমরা কাটাকাটি দেওয়ার দরকার, আমরা দশমিকে দিলে সরাসরি 9.2 পাবো, এই যে 9.2 পাবো, তাহলে সমান সমান 9.2 সেন্টিমিটার, হ্যাঁ সেন্টিমিটার, সেন্টিমিটার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই সেন্টিমিটারে নেওয়ার বিষয়টা তোমরা আশা করি জানো, এককের পরিবর্তন। আমরা ছোট একক থেকে বড় এককে নিলে একক দ্বয়ের সম্পর্ক দ্বারা ভাগ দেব, আবার বড় একক থেকে ছোট এককে নিলে একক দ্বয়ের সম্পর্ক দ্বারা গুণ দেব। যেহেতু আমরা মিলিমিটার ছোট একক থেকে হ্যাঁ সেন্টিমিটারে নিয়ে যাচ্ছি, তাহলে মিলিমিটার সেন্টিমিটার সম্পর্ক হচ্ছে 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার। তাহলে আমরা 92কে 10 দিয়ে ভাগ দিলে আমরা 9.2 পাই, তার মানে 9.2 সেন্টিমিটার হচ্ছে আমাদের পেন্সিলটির দৈর্ঘ্য। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা কে কেমন বুঝতে পেরেছো নিচে কমেন্টস করে জানাও। আবার কমেন্ট বক্স যদি বন্ধ থাকে তাহলে আমাদের একটা ফেসবুক গ্রুপ আছে, গ্রুপ লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা গ্রুপে সবাই জয়েন হয়ে নাও। ওই গ্রুপে তোমরা কারো কোনো কনফিউশন থাকলে এখানে পোস্ট করে জানাতে পারো।
এবার 2 নং প্রশ্নটি দেখো। 2 নং প্রশ্ন বলা হচ্ছে চিত্রে গিটারটির দৈর্ঘ্য কত মিটার। তার মানে এখানে দৈর্ঘ্যটা কত মিটার একেবারে উল্লেখ করে দিয়েছে কত মিটার, আমাদেরকে মিটারে হিসেব করতে হবে, কত মিটার সেটা বের করতে হবে। তাহলে কত মিটার সেটা আমরা বের করব। তার আগে আমরা একটু স্কেলটা দেখি, এবং এই স্কেলটা দেখতে পাচ্ছি আমরা একটা সেন্টিমিটার স্কেল, এই যে সেন্টিমিটার স্কেল দেখতে পাচ্ছি।
এবং উপরে যে সেন্টিমিটারের দাগগুলো আমরা দেখি এখানে এখানে 0, 10, 20, 30 এভাবে দেওয়া আছে এবং 0 থেকে 10 পর্যন্ত দেখা যাচ্ছে 5 ভাগ। হ্যাঁ, 0 থেকে 10 পর্যন্ত যদি 5 ভাগ হয় তাহলে এক ভাগের দৈর্ঘ্য কত সেটা আমাদেরকে বের করতে হবে। এর আগের 1 নং প্রশ্নে কিন্তু এখানে কিন্তু ছোট ছোট এই যে দাগগুলো কিন্তু 1 মিলিমিটার আমরা জানতে পেরেছিলাম, কিন্তু এখানে কিন্তু ছোট দাগগুলোকে আমরা 1 সেন্টিমিটার ধরতে পারছি না, কারণ এখানে 0 থেকে 10 পর্যন্ত আছে 5টা ঘর আছে, কিন্তু জাস্ট 5টা দাগ আছে, 5টা দাগ মিলে 10 হয়ে যাচ্ছে। তাহলে প্রত্যেকটা ভাগের দৈর্ঘ্য কত, সে দূরত্ব কত বা দৈর্ঘ্য কত সেটা আমরা কিভাবে বের করব? এই যে 0 থেকে 10 পর্যন্ত যে 5 দাগ, ঠিক আছে, তাহলে আমরা এই 10কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি যেটা ফলাফল আসবে, মানে 10কে 5 দিয়ে ভাগ করলে কিন্তু 2 আসে, তাহলে 2 সেন্টিমিটার, এটা যেহেতু সেন্টিমিটার স্কেল, এই 2 সেন্টিমিটার হচ্ছে যে একটা দাগের দৈর্ঘ্য। তাহলে এক দাগ সমান কত? 2 সেন্টিমিটার পেলাম আমরা। কিভাবে পেলাম? এই যে 0 থেকে 10 পর্যন্ত যেহেতু 5টা দাগ আছে, তাই 10কে আমরা 5 দিয়ে ভাগ করলে 2 পাচ্ছে, এই 2 সেন্টিমিটার হচ্ছে এই যে একটা দাগের দৈর্ঘ্য। আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা গিটারটি দেখবো। আমরা এখানে গিটারের দেখতে পাচ্ছ যে এখানে 0 বরাবর কিন্তু যে লাল দাগ টেনেছে, এই লাল দাগের সাথে কিন্তু এই গিটারটা কিন্তু লাগানো অবস্থায় নাই। লাগানো অবস্থায় নাই মানে হচ্ছে এই গিটারটার শুরু কিন্তু 0 সেন্টিমিটার থেকে কিন্তু হয় নাই, 0 এর আরও এক দাগ, 2 দাগ, আমরা 2 দাগ, ঠিক আছে, 0 এর পরে কিন্তু আরও 2 দাগ পরেই কিন্তু গিটারের অংশটা শুরু হয়েছে কিন্তু। তারপর গিটারটা এখানে কতটা দাগ পর্যন্ত গিয়েছে আমরা একটু দেখবো। এখানে যেহেতু 5টা দাগ, 5টা দাগ সমান যেহেতু এই যে 10, এই 0 থেকে 10 পর্যন্ত যেহেতু 5টা দাগ, তাহলে আমরা কয় দাগ পর্যন্ত এই কয় দাগ জুড়ে মানে কয় দাগ পর্যন্ত এই গিটারটা আছে সেটা আমরা প্রথমত দাগগুলা গুনবো।
আমরা হিসাব করি।
দেখো 0 থেকে 10 পর্যন্ত হচ্ছে 5 দাগ, 10 থেকে 20 পর্যন্ত হচ্ছে 10, তারপরে 30 পর্যন্ত হচ্ছে 15, তারপর হচ্ছে 20, তারপরে 50 পর্যন্ত হচ্ছে 25, তারপর 60 পর্যন্ত হচ্ছে 30, 70 পর্যন্ত হচ্ছে 35, 80 পর্যন্ত হচ্ছে 40। এখন 40 দাগ পর্যন্ত কিন্তু এই গিটারের অংশটা কিন্তু আসে নাই, তাহলে কতটুকু ফাঁকা আছে? 2 দাগ ফাঁকা আছে কিন্তু। তাহলে 40, 80 পর্যন্ত যে 40টা দাগ আসে, 40 থেকে 2টা দাগ, এই যে দুইটা দাগ যদি আমরা বাদ দিয়ে দেই তাহলে কত হয়? 38 পাওয়া যায়। হ্যাঁ, এই যে 38টা দাগ পাচ্ছি আমরা, এবং এই 38টা দাগ থেকে কিন্তু আরও 2টা দাগ বাদ দিতে হবে। কেন 2টা দাগ বাদ দিতে হবে? 38টা দাগ পর্যন্ত কিন্তু এই যে গিটারের এই অংশটা আছে, আরও 2টা দাগ বাদ দিতে হবে, কারণ শুরুতে কিন্তু 2টা দাগ কিন্তু মিসিং, মানে 2টা দাগ পর্যন্ত কিন্তু গিটারটার অংশ আসে নাই, তার মানে এই প্রথম থেকে 2টা দাগ বাদ যাবে। আবার এই যে 80 পর্যন্ত যে 40টা দাগ পেয়েছি আমরা, এই 40টা দাগ থেকে দুইটা দাগ বাদ যাবে। তাহলে 40টা দাগ থেকে দুইটা দাগ বাদ গেলে হচ্ছে 38। এই 38 থেকে যখন আমরা দুইটা দাগ বাদ দিয়ে দিব তার মানে পাওয়া যায় 36। তাহলে এই 36টা দাগ সমান কত সেন্টিমিটার সেটা আমরা বের করব। তাহলে 36টা দাগ সমান কত সেন্টিমিটার আমরা সেটা বের করার পর ওই সেন্টিমিটারকে আমরা মিটারে নিয়ে গেলেই এই 2 নাম্বারের এই যে গিটারের দৈর্ঘ্য আমরা পেয়ে যাব। তাহলে চলো আমরা বোর্ডে গিয়ে এই বিষয়টা একটু এখন আলোচনা করি। এবার 2 নং প্রশ্নটি দেখো কিভাবে লিখবো আমরা। লিখবো যে চিত্রে ছোট 5 গড় সমান, যেটা আমরা স্কেলের মধ্যে দেখতে পাচ্ছি, ছোট 5 গড় সমান দেওয়া আছে কত 10 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে ছোট 5 গড় সমান যদি 10 সেন্টিমিটার হয়, আমাদেরকে গিটারটির দৈর্ঘ্য মাপার জন্য অবশ্যই প্রত্যেকটা ঘরের দৈর্ঘ্য মাপতে হবে, জানতে হবে। তাহলে আমরা লিখব যে ছোট এক ঘর সমান, ছোট এক ঘর সমান অবশ্যই 10কে 5 দিয়ে ভাগ করতে হবে তত সেন্টিমিটার। এখন 10কে 5 দিয়ে ভাগ করলে 5 দিয়ে গুণে 10, হ্যাঁ, বা 2 সেন্টিমিটার, বা 2 সেন্টিমিটার। তাহলে 2 সেন্টিমিটার হচ্ছে একটা ঘরের দৈর্ঘ্য। এখন আমরা স্কেলে দেখতে পাচ্ছি যে গিটারটি শুরু হয়েছে কিন্তু 2 দাগ পর, 2 দাগ পর থেকে শুরু হয়ে 38 নং দাগ পর্যন্ত গিয়ে মিলেছে। হ্যাঁ, তাহলে আমরা বলবো যে গিটারটি হ্যাঁ স্কেলের ছোট ঘর 2 দাগ থেকে শুরু করে, হ্যাঁ, আচ্ছা ছোট ঘর বরাবর লিখি, ছোট ঘর বরাবর 2 নং থেকে শুরু করে, 2 নং ঘর থেকে শুরু করে কত নং পর্যন্ত মিলেছে আমরা গুণে দেখেছি 38, শুরু করে 38 নং ঘর বরাবর বরাবর গিয়ে মিলিত হয়েছে, গিয়ে মিলিত হয়েছে, ঠিক আছে, মিলিত হয়েছে। তাহলে এখন আমাদের কাজ হচ্ছে এই যে দুই ঘর, প্রথমেই দুই ঘর কিন্তু বাদ যাবে, মানে প্রথম তো 0 থেকে 1, আবার 2, এই দুই ঘর তো ছিল না। তাইলে আমরা এই যে 38 নং ঘর বরাবর যে মিলেছে এই 38 থেকে দুইটা দাগ আমরা বাদ দিয়ে দিব, ঠিক আছে। তাহলে মোট ঘর সমান, তাহলে আমরা কি লিখব, হ্যাঁ, বা মোট ঘর না লিখে আমরা সরাসরি গিটারটির দৈর্ঘ্য লিখে দিতে পারি। সুতরাং গিটারটির দৈর্ঘ্য সমান 38 বিয়োগ 2, হ্যাঁ, 2টি ছোট ঘরের দৈর্ঘ্যের সমান, দৈর্ঘ্যের সমান। হ্যাঁ, তাহলে 38 বিয়োগ 2 হচ্ছে কত, 36। তাহলে 36টি
ছোট ঘরের দৈর্ঘ্যের সমান আর কি। তাহলে এখন একটা ঘর সমান আমরা বের করেছি কত? 2 সেন্টিমিটার। তাহলে 36টি ঘর সমান কত হবে? তাহলে সমান সমান 36 গুণ একটা ঘর সমান যেহেতু 2 সেন্টিমিটার, তাহলে 36 গুণ 2, এদিকে অবশ্যই সেন্টিমিটার হবে। তাহলে 36 দুগুণে কত জানি আমরা? 35 দুগুণে 70, 36 দুগুণে 72, তার মানে 72 সেন্টিমিটার। তাহলে এই 72 সেন্টিমিটারই হচ্ছে আমাদের গিটারটির দৈর্ঘ্য। এখন প্রশ্নে বলা আছে গিটারটির দৈর্ঘ্য কত মিটার, মানে প্রশ্নে স্পষ্টত বলে দিয়েছে কত মিটার, মানে মিটারে বের করতে হবে। তাহলে আমরা মিটারে বের করার জন্য আমাদের এই সেন্টিমিটারকে মিটারে নিতে হবে। তাহলে এককের পরিবর্তন কোন রকম? ছোট একক থেকে বড় এককে গেলে একক দ্বয়ের সম্পর্ক দ্বারা ভাগ করতে হয়। তাহলে সেন্টিমিটার এবং মিটারের সম্পর্ক হচ্ছে 1 মিটার সমান 100 সেন্টিমিটার, ঠিক আছে? 1 মিটার সমান 100 সেন্টিমিটার, তার মানে এই 72কে আমাদেরকে 100 দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা কি করব এখন? উপরে 72 লিখলাম, নিচে 100। এভাবে ভাগ দিলে কিন্তু এটা এরকম 1 0 0 এরকম ভাগগুলো কিন্তু সহজে করা যায়। হ্যাঁ, এটা মিটার হয়ে যাবে, এটা এদিকে মিটার হয়ে যাবে। আমরা সাইড নোট দিতে পারি, যেহেতু 1 মিটার সমান 1 মি সমান 100 সেমি, ঠিক আছে? তাহলে এবার ভাগটা দেখো, ভাগটা এদিকে দেখো, একদম ইজি। আমরা কি করব, এই যে একের পরিবর্তে একটা দশমিক, দুইটা শূন্য আছে, শূন্য এগুলো হচ্ছে 7 2, মানে 0.72 মিটার, ঠিক আছে? তাহলে গিটারটির দৈর্ঘ্য হচ্ছে কত? তাহলে গিটারটির দৈর্ঘ্য হচ্ছে 0.72 মিটার, 0.72 মিটার হচ্ছে গিটারটির দৈর্ঘ্য। তাহলে মিটারে বললে এটা, সেন্টিমিটারে বললে 72 সেন্টিমিটার। আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। আবার আমি পরবর্তী অঙ্কে যাব। এবার 3 নং প্রশ্নটা দেখো। 3 নং প্রশ্নটা একেবারে সহজ। বলা হচ্ছে নিচের কোন লাইনটি বড় অনুমান করো, মানে আমাদেরকে অনুমান করতে বলেছে, মানে আন্দাজ করতে বলেছে। নিচে যে দুইটা লাইন দেখতে পাচ্ছি আমরা, এই দুইটা লাইনের মধ্যে কোন লাইনটা বড় এটা আমাদেরকে অনুমান করতে বলেছে। অনুমান করার পর কি বলছে দেখো, এবার ক ও খ লাইন দুইটি সেন্টিমিটারে ম্যাপে তোমার অনুমান যাচাই করো। তার মানে আমাদেরকে প্রথমত অনুমান করতে বলেছে। অনুমান করে আমরা যে কোনো একটা সিদ্ধান্ত তো নিশ্চয়ই দিব। দেওয়ার পর আমরা নিজেদের একটা স্কেল, এখানে কিন্তু এই 3 নাম্বার অঙ্কে কিন্তু কোনো স্কেল দেওয়া নাই, তার মানে আমরা নিজেদের থেকে একটা স্কেল নিব। সেন্টিমিটার স্কেল নিশ্চয়ই তোমাদের প্রত্যেকের আছে। ওই সেন্টিমিটার স্কেল দিয়ে আমরা ক দাগ যেটা আছে, ক লাইনটা ম্যাপে দেখব এবং খ লাইনটা ম্যাপে দেখব। ম্যাপে দেখে আমাদের অনুমানটা সঠিক কিনা সেটা যাচাই করব, ঠিক আছে? এটা হচ্ছে একটা, এই যে যেহেতু এটা অনুমান এবং এটা কিন্তু একেবারে অ্যাকুরেট কিন্তু নাও হতে পারে, তবে আমরা যখন সেন্টিমিটার স্কেল দিয়ে যখন আমরা বা এই যে স্কেল দিয়ে যখন আমরা মাপবো তখন কিন্তু আমাদের অনুমানটা সঠিক নাকি ভুল সেটা আমরা মোটামুটি নিশ্চিত হয়ে যাব। যেমন আমরা এটা খুব ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি ক নাম্বার যে লাইনটা আছে সেটা হচ্ছে ছোট,
কারণ আমরা খ নাম্বার লাইনটা দেখতে পাচ্ছি যে ক নাম্বার লাইনের চাইতে কিন্তু একটু বড়। এটা দেখলেই যেমন দেখো এদিকে যদিও বা সমান সমান মনে হচ্ছে, কিন্তু এই পাশে কিন্তু দেখো এই পাশে কিন্তু এই খ নাম্বার লাইনটা কিন্তু একটু বেশি আসছে। তার মানে আমরা খ নাম্বার লাইনটাকে বড় বলবো, মানে 2 নাম্বার লাইন যেটা আছে এই যে খ নাম্বার লাইন, এটাকে আমরা বড় লাইন বলবো, বড় বলবো। তাহলে আমরা অনুমান করলাম যে খ নাম্বারটা বড়। এবার আমরা সেন্টিমিটার স্কেল নিয়ে সেন্টিমিটার স্কেল বসিয়ে ক নাম্বার লাইনটা মাপবো এবং খ নাম্বার লাইনটা মাপবো। তোমরা তোমাদের বইতে সেন্টিমিটার স্কেলটা বসাও, তোমাদের জ্যামিতি বক্স থেকে সেন্টিমিটার স্কেলটা নিয়ে হ্যাঁ ক নাম্বার লাইনটা মাপো। এই যে তীর চিহ্ন এগুলো নিবা না, জাস্ট এই যে এখানে এই অংশ এতটুকু এবং এতটুকু, এই যে জাস্ট তীর চিহ্নের মতো যেটা আছে, তীরের ফলা যেটা আছে, এই তীরের ফলাটা বাদ দিয়ে দিয়ে জাস্ট লাইনটা নেবে। লাইনটা নিয়ে কতটুকু এটা আমরা হ্যাঁ যেটা আমি একটু ম্যাপে দেখেছি, এটা ম্যাপে 4.5 পাই। ক নাম্বারটা আমরা পাই কত? 4.5। আর খ নাম্বার লাইনটা পাচ্ছি আমরা 4.5-এর চাইতে একটু বেশি, মানে 4.8 বা 7 এরকম হবে। তোমরা 4.8 পাবে, 4.8-এর কাছাকাছি বা 4.8 পাবে। তার মানে এটা নিশ্চিত হলাম যে আমরা ক নাম্বার লাইন থেকে খ নাম্বার লাইনটা কিন্তু বড়। তাহলে তোমরা যদি প্রথমত খ নাম্বার লাইনটা বড় এটা অনুমান করে থাকো, তাহলে তোমার অনুমানটা সঠিক। আবার যদি তোমরা ক নাম্বার লাইনটি বড় অনুমান করে থাকো, তাহলে হবে যে তোমার এই যে অনুমানটি বা আমার লিখবা যে কোনো রকম আমার অনুমানটি ভুল। ঠিক আছে, তাহলে এটা কিভাবে লিখবে, এটা কিন্তু বোর্ডে দেখানোর কিছু না, এটা মুখে মুখে হয়ে যাচ্ছে। তোমরা লিখবা যে আমার অনুমান হচ্ছে খ নাম্বার লাইনটি বড়, মানে আমি অনুমান করে পাচ্ছি বা পাই খ নাম্বার লাইনটি বড়। এবার স্কেল দিয়ে বা এই যে সেন্টিমিটারে, হ্যাঁ সেন্টিমিটারে ম্যাপ মাপতে বলেছে, এবার স্কেল দিয়ে বা রোলার দিয়ে সেন্টিমিটারে ম্যাপে পাই ক নাম্বার লাইন সমান 4.5 সেন্টিমিটার এবং খ নাম্বার লাইন সমান 4.8 সেন্টিমিটার। সুতরাং আমার অনুমানটি সঠিক। মানে যদি খ নাম্বার লাইনটি বড় এটা বলে থাকো শুরুতেই, তাহলে বলবো যে সুতরাং আমার অনুমানটি সঠিক। আবার কেউ যদি ক নাম্বার লাইনটি বড় বলে থাকো, তাহলে লিখবা যে সুতরাং আমার অনুমানটি ভুল, খ নাম্বার লাইনটি বড়। এইভাবে তোমরা বলে দিবে। আশা করি তোমরা 3 নাম্বার প্রশ্নটি বুঝতে পেরেছো। এটা একেবারে ইজি, এটা আর বোর্ড দেখানোর আর কিছু নাই। এবার আমরা সর্বশেষ 4 নং প্রশ্নে যাব। 4 নং প্রশ্নে কি বলা হচ্ছে দেখো, নিচের চিত্রের মরিচটির দৈর্ঘ্য সেন্টিমিটার এবং মিলিমিটারে নির্ণয় করো। তার মানে যে আমরা একটা মরিচ দেখতে পাচ্ছি, এটা আমাদেরকে সেন্টিমিটারেও দেখাতে হবে, কত দৈর্ঘ্য দেখাতে হবে সেন্টিমিটারেও এবং মিলিমিটারেও নির্ণয় করে দেখাতে হবে। তারপর মিলিমিটারে প্রাপ্ত দৈর্ঘ্যটিকে সেন্টিমিটারে প্রকাশ করো। হ্যাঁ, এবং আবার মিলিমিটারে আমরা যে দৈর্ঘ্যটা পাবো সেই দৈর্ঘ্যটাকে সেন্টিমিটারে নিয়ে যাব। হ্যাঁ, তাহলে এখানে কিন্তু মিলিমিটারে যে আমরা বের করব সেটা বের করে আরেকবার সেন্টিমিটারে নিয়ে গেলে কিন্তু আমরা ফলাফলটা পেয়ে যাব। হ্যাঁ, এবার আমরা এই চিত্রটা খুব ভালোভাবে লক্ষ্য করব।
চিত্রে আমরা প্রথমত একটা মরিচ দেখতে পাচ্ছি। এই মরিচটার অগ্রভাগ এখানে দেখো শূন্য থেকে একটা রেখা উপরে তুলে দিয়েছে, তার মানে যে শূন্য বরাবর এটা। আবার এখানে 7, এই যে 7 বরাবর একটা রেখা উপরে তুলে দিয়েছে, এই যে পেছনের অংশ এটাও কিন্তু 7 বরাবর। হ্যাঁ, এবার আমরা স্কেলটা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি স্কেলের এটা কিন্তু একটা সেন্টিমিটার স্কেল যেটাতে মিলিমিটারও দেওয়া আছে, এবং আমরা মিলিমিটারের 10টা ছোট দাগ সমান পাচ্ছি যে 1 সেন্টিমিটার, এবং আমরা কিন্তু জানি যে 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার, বা বলতে পারো 10 মিলিমিটার সমান 1 সেন্টিমিটার, এটা তোমরা নিশ্চয়ই প্রত্যেকে জানো। তাহলে এখানে কয়টা, এখানে যেহেতু বরাবর 7টা দাগ পর্যন্ত আসলো, তার মানে 7টা দাগ সমান কত? 70 মিলিমিটার। কত? 70 মিলিমিটার। তাহলে 70 মিলিমিটারে কত সেন্টিমিটার? 7 সেন্টিমিটার। তাহলে এটা 7 সেন্টিমিটার। কিন্তু আমরা একটু ভালোভাবে দেখব যে এটা বরাবর 7 সেন্টিমিটার হয়েছে কিনা। এটা আমরা যদি একটু দেখি ভালোভাবে খেয়াল করলে এটা বরাবর 7 পর্যন্ত না, বরাবর 7 পর্যন্ত আসে না। আমি প্রথমত একটু খেয়াল করতে, এটা এই যে দাগটা তুলেছে এটা কিন্তু বরাবর 7 বরাবর তুলে না, এটা আমরা দেখতে পাচ্ছি 7-এর একটু আগে, একটু আগে মানে 2 দাগ আগে আমরা খেয়াল করতে পারি, তাই না? এই যে 0 এর উপরে কিন্তু এই দাগটা উঠেছে, কিন্তু এই দাগটা কিন্তু 7 বরাবর উঠে নাই, 7-এর কিন্তু একটু বামে। তাহলে একটু বামে মানে 2 দাগ, মানে 2 মিলিমিটার বামে। তার মানে এই যে 7 পর্যন্ত হচ্ছে 70, যেহেতু 10টা 10টা করে 70টা দাগ, মানে 70 মিলিমিটার থেকে 2টা দাগ কম, তাহলে 2টা দাগ কম মানে হচ্ছে 68। তার মানে আমরা 68 মিলিমিটার পাচ্ছি যে এই মরিচটির দৈর্ঘ্য। আবার এই যে 68 মিলিমিটারে কত সেন্টিমিটার, যেহেতু আমরা জানি 10 মিলিমিটার সমান 1 সেন্টিমিটার, তাহলে 60 মিলিমিটারে 6 সেন্টিমিটার, এই 6 সেন্টিমিটার হওয়ার পর আবার এখানে যেহেতু 8টা দাগ আসলো, তার মানে 6.8 সেন্টিমিটার, 6.8 সেন্টিমিটার। এই বিষয়টা আমরা একটু জাস্ট বোর্ডে আলোচনা করি। হ্যাঁ, আশা করি তোমরা এটা মুখে মুখে বুঝে গিয়েছো এতক্ষণে। তারপরে আবার আমরা এই বিষয়টা একটু বোর্ডে দেখাই। তবে তোমাদের অবশ্যই চিত্রটা বুঝতে হবে। আমরা এখানে এই যে 10 মিলিমিটার সমান 1 সেন্টিমিটার দেখতে পাচ্ছি এবং মরিচটা কিন্তু 0 মিলিমিটার থেকে 68টা দাগ এসেছে, এখানটা আমরা দেখতেই পাচ্ছি, যেহেতু 7-এর একটু বামে, তার মানে 2 দাগ বামে, তাহলে 7 মানে হচ্ছে 70টা দাগ, 70টা দাগ থেকে 2 দাগ কম মানে 68 মিলিমিটার। তাহলে 68 মিলিমিটারে, হ্যাঁ 68 মিলিমিটার তো আমরা পেয়েই গেলাম। এই 68 মিলিমিটারে কত সেন্টিমিটার এটাই আমাদেরকে এখন বের করতে হবে। চলো তাহলে আমরা বোর্ডে এই বিষয়টি নিয়ে আলোচনা করি।
এবার 4 নং প্রশ্নটি দেখো। 4 নং প্রশ্নটি যদিও বা আমি মুখে মুখে বলে দিয়েছি, সমাধানটা পুরোটা বলে দিয়েছি, তারপর আমরা কিভাবে লিখবো সেটা দেখো। আমরা লিখবো যে চিত্রে মরিচটির এক প্রান্ত, মরিচটির একটি প্রান্ত
ছোট ঘর বরাবর, ছোট ঘর বরাবর, হ্যাঁ, শূন্য দাগ হতে, শূন্য ঘর হতে, শূন্য ঘর হতে শুরু করে অপর প্রান্ত, হ্যাঁ, অপর প্রান্ত 68 নং, 68 আমরা দেখেছি 7 থেকে কিন্তু 2 দাগ, একটু 2 দাগ আগে, তার মানে হচ্ছে 68 নং ঘর বরাবর, হ্যাঁ, ঘর বরাবর বরাবর গিয়ে, হ্যাঁ, মিলিত হয়েছে বা বরাবর মিলিত হয়েছে, মিলিত হয়েছে। এবং এই স্কেলের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি, আমরা স্কেলে দেখেছি যে ছোট এক ঘর, এরকম এক ঘর, এগুলো হচ্ছে এক ঘর সমান হচ্ছে 1 মিলিমিটার, তার মানে 10 ঘর সমান হচ্ছে 1 সেন্টিমিটার। হ্যাঁ, তাহলে আমাদেরকে কিন্তু এই মরিচটির দৈর্ঘ্য যত মিলিমিটার পাবো সেটাকে সেন্টিমিটারেও আমাদেরকে নিতে হবে। তাহলে আমরা এখানে বলতে পারি যে এখানে ছোট এক ঘর সমান, তো সমানটা এবার কথায় লিখে দেই, সমান 1 মিলিমিটার। এটা কিন্তু স্কেলের মধ্যে চিত্রে দেওয়া আছে, হ্যাঁ, চিত্র স্কেলের মধ্যে কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, সুতরাং মরিচটির দৈর্ঘ্য, সুতরাং মরিচটির দৈর্ঘ্য, তাহলে আমরা দৈর্ঘ্য কিভাবে বের করবো? আমরা স্কেলের মধ্যে প্রথমত ওই যে 0, তার মানে আমরা যদি 68 দাগ বরাবর গিয়ে মিলিত হয়েছে, 68 থেকে আমরা 0 বিয়োগ দিব এত মিলিমিটার, হ্যাঁ, এতটি ছোট ঘরের দৈর্ঘ্য। হ্যাঁ, তাহলে 68 থেকে 0 বিয়োগ করলে কিন্তু 68টি, হ্যাঁ, তাহলে আমরা 68টি ছোট ঘরের দৈর্ঘ্যের সমান, ঠিক আছে। এখন 68টি ছোট দৈর্ঘ্য মানে যেহেতু এক ঘর সমান 1 মিলিমিটার সমান সমান কিন্তু 68 মিলিমিটার, হ্যাঁ, 68 মিলিমিটার, যেহেতু এক ঘর সমান 1 মিলিমিটার। এখন এই মিলিমিটারকে আমাদেরকে কোথায় নিতে হবে? সেন্টিমিটারে নিতে হবে। তাহলে সেন্টিমিটার এবং মিলিমিটারের সম্পর্ক কি? আমরা একটা সহজ সূত্র শিখেছিলাম এর আগের পর্বের মধ্যে, হ্যাঁ, সেটা হচ্ছে কিলাইয়া হেকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। তার মানে হচ্ছে কিন্তু সেন্টিমিটারের পরেই মিলিমিটার, তার মানে 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার। তার মানে 68কে আমরা কত দিয়ে ভাগ দিব? 10 দিয়ে ভাগ দিব, ঠিক আছে। কেন 10 দিয়ে ভাগ দিব? কারণ ছোট একক থেকে বড় এককে যেতে হলে একক দ্বয়ের সম্পর্ক দ্বারা ভাগ দিতে হয়। তাহলে মিলিমিটার এবং সেন্টিমিটারের সম্পর্ক হচ্ছে 10 মিলিমিটার সমান 1 সেন্টিমিটার বা 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার। তাই আমরা 10 দিয়ে ভাগ দিলাম এবং এটা এখন হয়ে যাবে সেন্টিমিটার। এবং আমরা সাইড নোট দিব যেহেতু 1 মিটার সমান 10 সেমি।
হ্যাঁ, 1 মিলিমিটার, এটা 1 মিমি, কিন্তু এটা 1 মিমি লিখতে হবে। এটা 1 মিমি সমান 10 সেন্টিমিটার, তাহলে এটা 6.8 সেন্টিমিটার, সেমি বা সেন্টিমিটার। তাহলে এই হয়ে গেল যে 4 নং প্রশ্নের সহজ সমাধান। তোমরা আশা করি এটা বুঝতে পেরেছো, এটা একেবারেই সহজ ছিল। হ্যাঁ, তাহলে এই ছিল এই পর্বের আলোচনা। পরবর্তী পর্বে আমি অনুশীলনীর দ্বিতীয় অংশ নিয়ে আলোচনা করব। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।